নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে, দেখার চেষ্টা করবো যে আগামীকালকের জন্য কিভাবে ইন্টারডে trading সেটা প্ল্যান করা যেতে পারে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে রেঞ্জ বাউন্ড হতে চলেছে, তার আগের দিনের ভিডিওতেও বলেছিলাম নিফটি সম্পর্কে রেঞ্জ বাউন্ড হতে চলেছে, মার্কেটের মধ্যে কিন্তু একটা ট্রিকি নয়েজ থাকবে, তলার দিকের জন্য গ্যাপ ডাউনের সঙ্গে খুলতে পারে, একটা ডিপ নেবে, ডিপ নেবার পর দেখতে হবে যে আলটিমেট এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে নাকি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে। সুতরাং এখানে রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার, সুতরাং উপরের দিকের জন্য বড় মুভমেন্ট এক্সপেক্ট তো করবো না, সুতরাং কন্টিনিউশন প্যাটার্ন না হলেও রিভার্সাল টাইপের প্যাটার্ন হলেও হতে পারতো। কিন্তু আজকে যদি সিচুয়েশন দেখেন, সেক্ষেত্রে লাইভ মার্কেটের মধ্যেও আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম তলার দিকের এই জায়গাটা যেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো সাত, আর উপরের দিকের জায়গাটা শেয়ার করেছিলাম ঠিক হচ্ছে এই জায়গাটা যেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো উননব্বই। এটা একটা জোন, এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত একটা জোন, মানে পঁচিশ হাজার চারশো আশি থেকে নব্বই একটা জোন, আর তলার দিকে হচ্ছে এই সুইংটা থেকে যেটা হচ্ছে পঁচিশ হাজার চারশো কুড়ি থেকে তলার দিকে চারশো সাত চারশো পর্যন্ত একটা জোন। এর মধ্যে যতক্ষণ থাকবে ট্রিকি নয়েজ থাকবে, জিগজ্যাগ মুভমেন্ট দেখবেন। আর এটাকে ব্রেক করে যদি রিটেস্ট করার পর যদি সাস্টেন করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন, আর যদি এটাকেও ব্রেক করার পর যদি রিটেস্ট করে তাহলে ও কিন্তু তলার দিকের জন্য বেশ কিছুটা মোমেন্টাম পাবেন। এছাড়া কিন্তু মোমেন্টাম আগের দিন আসবে না। যদি সর্বসাকুল্যে দেখেন তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে পঁচিশ হাজার চারশো নব্বই থেকে মোটামুটি চারশো সাত এই হিসেব যদি করেন প্রায় আশি পয়েন্ট বিরাশি পয়েন্টের একটা মুভমেন্ট কিন্তু আজকে সারাদিন মিলে নিফটিতে দেখেছেন। কালকের দিনের জন্য কি হতে পারে? আগামী কালকের জন্য বন্ধুরা এর থেকে বেটার মুভমেন্ট থাকবে, রেঞ্জ বাউন্ড হবে, কিন্তু দুশো দুশো কুড়ি পয়েন্টের একটা মুভমেন্টের এক্সপেকটেশন করা যেতে পারে। সুতরাং গ্যাপ আপে বা গ্যাপ ডাউনের সঙ্গে যেখানেই খুলুক না কেন তারপরে কিন্তু ট্রেড হবে, তার আগে কিন্তু হবে না। যদি ছোটোখাটো গ্যাপ আপ হয় তাহলে সেক্ষেত্রে এই রেঞ্জটাকে ব্রেক করার পর রিটেস্ট করতে হবে, তারপরে কিন্তু উপরের দিকে জন্য মুভমেন্ট পাবেন। সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আলটিমেট উপরের দিকের জন্য মুভমেন্ট হবে কিনা। যদি হয় তাহলে কতটা পর্যন্ত হবে, এই লেভেলটাকে ব্রেক করার পরে কিন্তু প্রজেকশন লেভেল ড্র হবে এবং তারপরে কিন্তু ক্যাশ লেভেল সেট হবে, সেই অনুযায়ী টার্গেট আপনারা কিন্তু দেখতে পাবেন। আবার যদি তলার দিকের জন্য এই জোনটা ব্রেক করে তাহলেও কিন্তু তারপরেই কিন্তু ইন্টারডে ফ্রেশ price action অনুযায়ী আপনার প্যাটার্ন অনুযায়ী দেখতে হবে যে আলটিমেট কোন প্যাটার্নের মধ্যে পড়ছে, কিরম ধরনের মুভমেন্ট হতে পারে, তারপরে কিন্তু ট্রেড হবে। কারণ আজকের দিনে যেরকম অবস্থায় বাজার বন্ধ করেছে এটুকু বোঝা যাচ্ছে এটা একটা জিগজ্যাগ ফরমেশন পাঁচ মিনিটের চার্ট অনুযায়ী। তো যদি পনেরো মিনিটের চার্ট দেখেন তাহলে আরেকটু হয়তো পরিষ্কার দেখতে পাবেন, কিন্তু এই জায়গাটা যতক্ষণ না ব্রেক করছে তলার দিকের জন্য বলুন বা উপরের দিকের জন্য বলুন, তাহলে কিন্তু মোমেন্টাম আসবে না। কতটা পর্যন্ত আসতে পারে, কারণ আজকে এই মুহূর্তে যদি দাঁড়িয়ে দেখেন তাহলে মুভমেন্ট অনুযায়ী একটা এই রেঞ্জটাকে ব্রেক করলে উপরের দিকে পঁচিশ হাজার পাঁচশো আশি, এইটাকে আজকের দিনের লাইভ মার্কেটও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এটা একটা রেজিস্ট্যান্স জোন হিসাবে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তার মানে এই লেভেলটার ওপর যদি চলতে শুরু করে তাহলে কিন্তু আলটিমেট পঁচিশ হাজার পাঁচশো আশির কাছাকাছি পর্যন্ত যেতে পারে, সেই অনুযায়ী একটা সুন্দর মোমেন্টাম হতে পারে। তারপর এখান থেকে রিভার্সাল প্যাটার্ন হিসাবে তলার দিকের জন্য মুভমেন্ট দেখতে পারে। আবার যদি তলার দিকে যদি গ্যাপ ডাউনের সঙ্গে করলে, খোলার পর তলার দিকের জন্য এই লেভেলটাকে ব্রেক করে টেস্টার পর যদি চলতে শুরু করে তাহলে তলার দিকে কিন্তু এই জায়গাটায় যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে পঁচিশ হাজার তিনশো তিরিশ কুড়ি বা তিনশো, এইটা একটা জোন হিসেবে ধরে নিতে পারেন। এই জায়গাটা দুশো আশি পর্যন্ত, এই পর্যন্ত মোমেন্টামের সঙ্গে তলার দিকের জন্য আসতেই পারে। তারপর এখানে এসে ডিসাইড হবে যে কন্টিনিউশন প্যাটার্ন হবে কিনা। যদি হয় এবং বাজারের হাতে যদি টাইম না থাকে তাহলে নেক্সট দিন তলার দিকের জন্য মুভমেন্ট দেখবো। এখানেও যদি দেখেন যে এসে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে, সেই দিন যদি হাতে সময় না থাকে তাহলে নেক্সট দিন মুভমেন্ট আবার দেখবেন। আর যদি এখান থেকে রিভার্সাল প্যাটার্ন হয় উপরের দিকে বা তলার দিকে যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে, আর উপরের দিক থেকে যদি রিভার্সাল প্যাটার্ন হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে। সেটা কিন্তু দেখতে হবে ইন্টারডেতে পুরোপুরি ফ্রেশ price action দেখার পরই কিন্তু কালকের মুভমেন্ট বিচার হবে। সুতরাং এই জায়গাটা ব্রেক করা মাত্র তলার দিকে পঁচিশ হাজার তিনশো তিরিশ, এই জায়গাটা তো সুইং লো হিসাবে, আর তলার দিকে কিন্তু পঁচিশ হাজার তিনশো থেকে দুশো আশি এই জোনটা পর্যন্ত মোমেন্টামের সঙ্গে আসতেই পারে। তারপর দেখতে হবে যে আলটিমেট যেখানে গিয়ে স্টপ হচ্ছে, তারপর দেখতে হবে প্যাটার্ন কি তৈরি হচ্ছে। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়, বাজারের হাতে যদি টাইম থাকে তাহলে আমরা উপরের দিকের জন্য ভাববো, সেক্ষেত্রে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট করবো, ট্রেডসের লেভেল সেট করবো, তারপর ইন্টারডে trading সেটআপ প্ল্যান হবে। আর যদি দেখা যায় যে নয়েজ চলে এসেছে তাহলে trading সেটআপ অ্যাক্টিভেট হবে না। এইটুকুনি ছাড়া কিন্তু কিছু নর্মালি আজকের দিনে বলার নেই। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন তাহলে সেক্ষেত্রেও আগের দিনে একটা রেঞ্জ তো দেখতেই পেয়েছেন, এখানে তলার দিকে একটা সুইং লো হয়েছে, এখানে একটা সুইং লো হয়েছে, এখানে একটা সুইং লো হয়েছে, তাহলে এটাকে একটা রেঞ্জ হিসেবে ধরে নিতে পারেন ঠিক এই জায়গাটা। আর উপরের দিকে যে হাইটা হয়েছে সেটা হচ্ছে এইখানটা। গতকালকের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে তলার দিকের জন্য একটা ডিপ নেবে, তারপর উপরের দিকের জন্য বাউন্স করবে। সুতরাং এই জায়গাটাই ছিল কিন্তু trading সেট আপ আজকের দিনের জন্য। যাই হোক সেটা আলাদা কথা, কিন্তু খুব বেটার যে trading সেট আপ হয়েছে সেটা বলবো না, মোটামুটি এটা একটা রেঞ্জ হিসেবে ধরতে পারেন। এবার যদি দেখা যায় যে তলার দিকের জন্য গ্যাপ ডাউনে খুলেছে ছাপ্পান্ন হাজার আটশো চল্লিশ, এটাকে ব্রেক করে দিয়ে সাসপেন্ড করছে। গতকালকের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক এই জোনটা ছাপ্পান্ন হাজার আটশো, খেয়াল করে দেখবেন যে এই জায়গাটা শেয়ার করেছিলাম।
আজকে লাইভ মার্কেটেও কিন্তু আপনাদের সাথে বলেছিলাম যে এই জায়গাটা যদি ব্রেক না হয় তাহলে এখান থেকে একটা বাউন্স পাবেন, যদি ব্রেক হয়ে যায় তাহলে তলার দিকের জন্য এই সুইংটা পাবেন, সেটা আজকের জন্য ভ্যালিড, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবার হচ্ছে এই জায়গাটা যদি ব্রেক করে, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার আটশো চল্লিশ, যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে সেক্ষেত্রে ছাপ্পান্ন হাজার আটশো মর্নিংয়ে যদি করে তাহলে এইটাকেও ব্রেক করে চলতে থাকবে মোমেন্টামের সঙ্গে, সেক্ষেত্রে হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো, ছশো কুড়ি, ছশো তিরিশ এইসব জোনের কাছাকাছি পর্যন্ত আপনারা তলার দিকের জন্য মোমেন্টাম দেখতে পাবেন। তারপর দেখতে হবে যে এখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট আবারও পাবেন। যদি বাজারে হাতে টাইম থাকে তাহলে ট্রেডটা কিন্তু করা যেতে পারে, প্রজেকশন লেভেলটা আইডেন্টিফাই করতে হবে, তারপরেই দেখতে হবে যে কোন মানে অ্যাকচুয়ালি কোন প্যাটার্নে করছে সেটা আইডেন্টিফাই করতে হবে, তারপর প্রজেকশন লেভেল কাউন্ট করতে হবে, তারপরেই হচ্ছে পিআরসের লেভেল সেট করতে হবে, তারপর ইন্টারনেট trading সেটা প্ল্যান হবে। কিন্তু তার মধ্যে যদি আপনার দেখেন যে নয়েজ চলে আসে তাহলে trading সেটা কিন্তু অ্যাক্টিভেট হবে না, কারণ অপশন বায়ারদের জন্য লাগে মোমেন্টাম, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর উপরের দিকের জন্য এই জায়গাটা হচ্ছে গ্যাপ আপের সময় যদি খোলে এই সুইংটাও যদি ব্রেক করে, ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে সাতান্ন হাজার উনত্রিশ তিরিশ, এই জায়গাটা যদি গ্যাপ আপের সঙ্গে যদি দেখেন যে উপরের দিকের জন্য খুলেছে, তলার দিকের জন্য ডিপ নিয়েছে, তারপরে এই লেভেলটাকে আবার ব্রেক করেছে, তাহলে এখানে সাতান্ন হাজার একশো পঞ্চাশ পর্যন্ত মোমেন্টাম পাবেনই, সেখানে একটা ছোট্ট স্ক্যাল্পিং ট্রেড একশো পয়েন্টের করা যেতে পারে। এবার যদি দেখেন যে এটা এখানে এসেও মোমেন্টাম আছে, তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর মোমেন্টামের সঙ্গে চলবে, সেক্ষেত্রে কত দূর পর্যন্ত যেতে পারে উপরের দিকে যদি দেখেন তাহলে সেক্ষেত্রে এত দূরের আগে কোনো রকম কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে বাজার ফেস করবে না, যেটা হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো ছাব্বিশ, এর আগে কিন্তু রেজিস্ট্যান্স ফেস করবে না। সুতরাং এই যে একটা জোন দেখতে পাচ্ছেন, এখানে একটা আগে সুইং হাইও হয়ে আছে, সেই জায়গাটা হচ্ছে এইখানটা, যেটা হচ্ছে সাতান্ন হাজার দুশো কুড়ি, এই লেভেলটা ব্রেক করার পরেই কিন্তু আলটিমেট মোমেন্টাম একটা দেখতে পাবেন। এখানে তিনশো সাড়ে তিনশো পয়েন্টের একটা মুভমেন্ট হতে পারে, তিনশো পয়েন্টের মতো একটা মুভমেন্ট হতে পারে উপরের দিকের জন্য, ঠিক আছে। তাহলে এই লেভেলটার উপর যদি সাস্টেন করতে হয় তাহলে উপরের দিকে বাজার এই লেভেলটাকে ব্রেক করা মাত্র সামান্য কিছু মোমেন্টাম পেতে পারেন। তাহলে এই সব জায়গা থেকে কি হতে পারে যে বাজারের মধ্যে কন্টিনিউশন প্যাটার্ন যদি ফরমেশন হয়ে যায় তাহলে এত দূর পর্যন্ত উপরের দিকের জন্য যাওয়ার জায়গা আছে। তবুও ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর আপনাকে দেখতে হবে যে আলটিমেট বাজারের মধ্যে মুভমেন্ট প্যাটার্নের মধ্যে কি তৈরি হচ্ছে, প্যাটার্ন যেরকম তৈরি হবে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল কাউন্ট হবে, তারপরে পিআরসের লেভেল সাইড হবে, তারপরেই কিন্তু trading সেটা অ্যাক্টিভেট হবে। আবার যদি দেখা যায় যে এই সুইংটা ব্রেক করছে তাহলে তলার দিকের জন্য এই জায়গাটা, বাট এটাকেও যদি ব্রেক করে চলতে শুরু করে বাজার তলার দিকের জন্য মুক্ত করবে, এবং সেক্ষেত্রে কালকের দিনের রেঞ্জ বাউন্ড তো থাকবে, কিন্তু আজকের থেকে অনেক বেটার মুভমেন্ট পাবেন। কালকে দুশো দুশো কুড়ি পয়েন্টের মুভমেন্ট আপনারা নিফটিতে দেখতে পারেন, সাড়ে তিনশো পয়েন্ট তিনশো সাড়ে তিনশো পয়েন্টের মুভমেন্ট ব্যাঙ্ক নিফটিতে দেখতে পারেন। তো মনে হচ্ছে যে এর থেকে বেটার মুভমেন্ট আসবে, এক্সপেকটেশন এটাই। তারপর দেখা যাক যে আলটিমেট কি হয়। এবং লাইভ মার্কেটে এসে আপনাদের সাথে যেরকমভাবে শেয়ার করার চেষ্টা করি গাইডেন্সের সঙ্গে যে আলটিমেট মুভমেন্ট কোন দিকে যেতে পারে বা প্রিমিয়াম বাড়লে ট্রেড করা উচিত কিনা। যেমন আজকের দিনে বলেছিলাম, আজকের দিনে আর হয়তো trading সেট আপ যদি হয় পুটের দিকের জন্যই হতে পারে, কিন্তু এখনো সিচুয়েশন তৈরি হয়নি। তো সেই রকম গাইডেন্স দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা পেপার trading করে কিছুটা শেখার চেষ্টা করতে পারেন। তাই আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তার আগে আর একটা কথা, আবারও চোদ্দ তারিখ থেকে লাইভ ক্লাস শুরু হচ্ছে, যেটা রাত্রিবেলায় নটা সাড়ে নটা থেকে শুরু হয় এবং পরের দিন মর্নিংয়ে আবার লাইভ ক্লাসও শুরু হয়। তো সুতরাং দুটো ক্লাসই কিন্তু চলে, দুটো ভাবে চলে, অ্যাকচুয়ালি আমি বলতে এখন পারছি না। তো এই উপরের দিকে দেখতে পাবেন যে আপনারা এখানে কোর্সের জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়াই আছে। আগামী সপ্তাহে চোদ্দোই জুলাই থেকে আমরা অ্যাডভান্স টেকনিক্যাল কোর্সের ক্লাস শুরু করছি। লাইভ স্ট্রিম টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমেই হয়। প্রত্যেক দিন অফ মার্কেট রাত্রিবেলায় ও লাইভ মার্কেটের মধ্যে টেকনিক্যাল কোর্স আপনারা শিখতে পারেন। সঙ্গে প্রতিটা অফ মার্কেট এবং লাইভ মার্কেটের যে রেকর্ডিংসগুলো হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেওয়া হয় যাতে পরবর্তীকালে রিভাইজ করতে পারেন। এবার যারা অ্যাডভান্স লেভেল টেকনিক্যাল কোর্স চান তারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতেও পারেন, নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সেও আপনারা লিঙ্কে ক্লিক করে জয়েন করতে পারেন। কোর্স সম্বন্ধিত ডিটেলস ওই গ্রুপটার মধ্যে জয়েন করার পরই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।